আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম।
হুম, রাখো যাবে।
এই ব্লগে যা দেখানো হবে তা হচ্ছে ঈদের জন্য ঘর ডেকোরেশন, চাঁদ রাত ও ঈদের সকালের কিছু মুহূর্ত। আশা করি সঙ্গে থাকবেন।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
আগের ব্লগে দেখিয়েছি আমরা স্টোর থেকে কি কি কিনেছিলাম ঈদের
Wow, nice.
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ডেকোরেশনের জন্য, সেগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ঈদটা আসলে আমি অনেক আনন্দ নিয়ে করি। প্রবাসের ঈদ খুব একটা জমজমাট না হলেও বা কোনো ঈদের ভাইব না থাকলেও চেষ্টা করি বাড়িতে যাতে সেই ভাইবটা আসে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ছোটবেলার একটা ইনসিডেন্টের কথা বলি।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
আমার মেয়ে তার ফ্রেন্ডের বাসায় গেছে ক্রিসমাসের পার্টিতে। ও দাওয়াত পেয়েছিল ফ্রেন্ডের কাছ থেকে, ওর বাবা ওকে নিয়ে গেছিল। তো সেখান থেকে এসে সে খুব উচ্ছ্বসিত হয়ে বলছিল যে মা, ওদের ক্রিসমাস অনেক মজা হয়, অনেক আনন্দ হয় আমাদের ঈদের চেয়েও।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
আমি বললাম কেন, আমাদের ঈদও তো অনেক আনন্দের।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে ঈদ।
বলে ওদের ক্রিসমাস ট্রি সাজানো হয়, রুম ডেকোরেশন করা হয়, অনেক অনেক গিফট পাওয়া যায়।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে ঈদ।
এরপর থেকেই আমি রুম ডেকোরেশন করা শুরু করলাম। এই যে দেয়ালে দেখছেন, এই যে এই ডেকোরেশনটা, এর মধ্যে আমি প্রতি অনুষ্ঠানে মানে প্রতি সেলিব্রেশনে কিছু না কিছু অ্যাড করি বা ঋতু অনুযায়ী কিংবা সময় অনুযায়ী ডেকোরেশন চেঞ্জ করি বা ডেকোরেশন করি, রুম ডেকোরেশন করি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
যেমন ঈদের সময় ঈদের ডেকোরেশন, পয়লা বৈশাখের সময় পয়লা বৈশাখের ডেকোরেশন, এভাবে করি যাতে আমার মেয়ে বুঝতে পারে আমাদের ধর্মীয় কালচারটা বা বাঙালি কালচারটা সব কিছুই।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ
লাগে যায়।
তো এখন কিন্তু সে বলে না মা, ঈদ অনেক, ঈদও অনেক আনন্দের।
রে মন সেই সেই ঈদগাহে।
আমি তাকে গিফট দেই কিংবা সে তার আত্মীয় স্বজনের কাছ থেকে গিফট পায়, সেটাও একটা আনন্দের ব্যাপার।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে
তো আমি চেষ্টা করি ওর
Wow, nice.
শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে
পছন্দ মতো গিফট দিতে এ সময়, যাতে ও ঈদের আনন্দটুকু বুঝতে পারে। আলহামদুলিল্লাহ মেয়ে এবার রোজা রেখেছে, ও
লেখা এখানে গাইস,
শহীদ।
প্রতি লাস্ট থ্রি ইয়ার ধরে রোজা রাখে,
ওমন রমজানের ওই
কি লেখা তাসনিম?
তো এটা একটা খুশির খবর।
রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ইয়া, এটা ব্যানারটা আমরা লাগাবো, এই এইটা আমরা লাগাবো, বুঝছো? এইটা আমরা লাগাবো, কোথায় লাগাবো এখন you guys have to decide it. Okay okay, thank you.
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তো চাঁদ রাতে ইফতার শেষে আমরা বেরিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। প্রতিবারই শুনি যে বাঙালিপাড়া ড্যানফোর্থে চাঁদ রাতের হাট বসে, খুব সুন্দর হয়, মেহেদি পড়ায়, সুন্দর গান বাজনা হয়, বা একটা মানে ঈদের একটা ভাইব আসে আর কি, ওখানে জিনিসপত্র কিনতে পাওয়া
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ও মন রমজানের
বিসমিল্লাহির রহমানির রহিম।
যায়।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
তো আমরা গিয়েছিলাম, কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে যে আমরা কোনো পার্কিং পাইনি বা ঢুকতে পারিনি, এত ভিড়।
আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ মোবারক সবাইকে। সবচেয়ে আগে যেটা করেছি ঈদে, সব কিছু গুজগাছ করে নিয়েছি।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সকাল থেকে উঠেই নামাজ টামাজ পড়ে ঈদের গুজগাছ শুরু করেছি। বাড়িঘর পরিষ্কার করে বিছানার চাদর, পরিষ্কার বিছানার চাদর বিছিয়েছি, মানে যথা রীতি যা করা হয় আর কি, ইউজুয়ালি আমি যেটা করি আর কি।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সুন্দর করে ঘরটর গুছিয়ে রেখেছি।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তো এবার আমার মা বলছিল যে তোমার সংসারটা তো দেখা হলো না, তুমি একটা ভিডিও করে আমাকে পাঠিও। তো আমি ভেবেছি যে এই ভিডিওর মাধ্যমে আমার মাও দেখে নিল যে আমি কিভাবে সংসার করছি, কিভাবে ঘর বাড়ি গোছগাছ করি।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তো সেটাও একটা ব্যাপার। তাই আপনাদের ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখতে হবে, কারণ আমি ঈদের ব্লগের পাশাপাশি একটা পুরো একটা বাড়ির একটা ট্যুর হিসেবেও এই ব্লগটাকে সাজিয়েছি।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ।
আশা করি সঙ্গে থাকবেন।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ।
ঘর বাড়ি সাজানোর চেয়ে আমার যেটা মনে হয় যে ফাংশনাল জিনিসগুলো বেশি থাকা দরকার, মানে যেই জিনিসটা আমি সাজালাম সেটা যাতে খালি সৌন্দর্য বৃদ্ধি নয়, একটা ফাংশনাল ব্যাপারও থাকে।
ও মন রমজানের ওই রোজার শেষে
তা না হলে ঘরের মধ্যে জাঙ্ক সৃষ্টি হয় আর কি, জাঙ্ক লাগে দেখতে। তো যাই হোক, আমি চেষ্টা করি দরকারি জিনিসপত্রগুলোই রাখার।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
টুকটাক কিছু ডেকোরেশন করা আছে, বিশেষত মেয়ের রুমে বেশি করা আছে।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
এখন অবশ্য এই রুমটা আমার হাজব্যান্ড তার অফিসিয়াল কাজে ব্যবহার করে, অফিস সেটিং করেছে।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আমি কিচেনও ক্লিন টিন করে মপ টপ করে সব রেডি করে ফেলেছি। আমার হাজব্যান্ড গেছে ঈদের নামাজে।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সচরাচর আমার ঈদের নামাজে যাওয়া হয় না, সকালে কাজ থাকে বলে।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
অনেকে এখানে যায়। আসলে এখানে পুরো পরিবার ঈদের নামাজে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে ঈদের ভাইবটা পাওয়া।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
অনেকেরই হয়তো আত্মীয় স্বজন এখানে নাই, যেমন আমার পুরো অর্ধেক শ্বশুরবাড়ি এখানে আছে, তাই অতটা খারাপ লাগে না আমার, আমি খুব একটা ফিল করি না একাকিত্ব।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
কিন্তু অনেক প্রবাসীদের আছে যে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তেমন নেই, তারা মসজিদে গেলে তাদের সেই ঈদ ভাইবটা বুঝতে পারে আর কি, ঈদের আমেজটা বুঝতে পারে।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীল।
তাই সবাই মিলে মসজিদে যায়, অন্যান্য মুসল্লি মুসলমানদের সাথে দেখা হয়, তো একটা শুভেচ্ছা বিনিময় হয় আর কি।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীল। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এদিকে মেয়েও গোসল সেরে ফেলেছে, বলেছি তাকে রেডি হয়ে যেতে, ঈদের পোশাক পরতে।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
এবারে আর এখান থেকে ওকে ঈদের পোশাক কিনে দেইনি, দেশ থেকে আসার সময় কিছু পোশাক নিয়ে এসেছিলাম, সেটা থেকে সে আজকে পরবে তার পছন্দ অনুযায়ী।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
তো ঈদে ও সালোয়ার কামিজ পরতে বেশি পছন্দ করে, তাই ওর জন্য কয়েকটা সালোয়ার কামিজ এনেছি, কিন্তু অন্যান্য সময়ে সে সালোয়ার কামিজ খুব একটা পরতে চায় না আর কি।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
তো যাই হোক, এদেশে বড় হওয়া মেয়ে, চেষ্টা করি যতটুকু ও অ্যাবজর্ব করতে পারে আর কি।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মিলাও হাতে।
ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে ধন্যবাদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল।
আসলে আগে বলেছি যে ভিডিওটিতে আমি একটু ডিটেল দেখাচ্ছি আমার মায়ের জন্য, তাই একটু ধৈর্য সহকারে দেখুন।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আসলে ঘর সাজানোটা আমার খুব পছন্দের একটা বিষয়। আমি খুব এক্সপেন্সিভ জিনিস দিয়ে ঘর সাজাতে পছন্দ করি না, কারণ দেখেন রুচি জিনিসটা হচ্ছে নিজের।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আপনি টাকা থাকলে আপনি রুচি কিনতে পারবেন না, সেটা আমি বিশ্বাস করি।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তাই কম দামি বেশি দামি ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনি কি করে রুচিশীলভাবে আপনার বাড়িঘর গুছগাছ করে রাখেন, সুন্দর করে গুছিয়ে রাখেন, সাজিয়ে রাখেন, সেটাই আসল বিষয়।
এই ডেকোরেশনটা আমি হাতে করেছিলাম বেশ কয়েক বছর আগে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তাসনিমের ছবিগুলো আমি তুলেছিলাম।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ব্যাপারটা হচ্ছে যে আস্তে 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 চোখ, নাক, মুখ, তারপর পুরো বডি, এভাবে একটা স্টেপ বাই স্টেপ সুন্দর করে এই ছবিটা আমি তুলেছিলাম, যেটা একটা অর্থবহ করে, অর্থ বহন করে আর কি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা
আসলে প্রবাসী জীবনে আমাদের ঈদের দিনটা নর্মাল দিনের মতনই। আর এবারে উইকডেতে পড়ার কারণে তেমন কেউ আসছে না,
এই
সব
অনেকেই স্কুলে চলে
ডেকোরেশনটা আমি
রাহে
গেছে,
বেশ কয়েক বছর আগে
লিল্লাহ।
অনেকে কাজে
করেছিলাম,
দে
চলে গেছে। যেহেতু আমি
সেটা আর উঠানো
জাকাত
পুরো মাস রোজা
হয়নি,
মুর্দা
রেখেছি, আমি ঈদটা
একইভাবে আছে। আমার কাছে বেশ
মুসলিমের আজ
ভালোভাবেই সেলিব্রেট করি।
লাগে।
আমি ছুটি নিয়েছি, আমার হাজব্যান্ড ছুটি নিয়েছে, আমার মেয়েকেও আজকে স্কুলে পাঠাইনি, সেও রোজা রেখেছে
ভাঙাইতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ
এই পেন্টিংগুলো আমার ভাগ্নির করা,
আলহামদুলিল্লাহ। তো ঈদের সেলিব্রেশনটা আমরা একটু ঘটা করে, মানে
ভাঙাইতে নিদ। ও মন
সাজিয়ে রেখেছি আমি।
নিজেরা নিজেরা হলেও আমরা একটু আনন্দ নিয়ে ঘটা করে করি।
রমজানের ওই রোজার শেষে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ছোটোবেলা থেকে তাসনিম বলতো যে মা ক্রিসমাস বেশি ফান দেন ঈদ, কারণ ও এক ফ্রেন্ডের বাসায় গেছিলো, ক্রিসমাস ট্রি সাজানো হয়েছিল, বলতো যে আমাদের কেন সাজানো হয় না। তখন থেকে আমার মাথায় প্ল্যান আসলো যে আরে ঈদটাকে ওর কাছে আরও ফান করবো, আরও সুন্দর করব, যে ঘর গুছিয়ে দিব, ঘর ডেকোরেশন করব, তবেই না ও বুঝবে যে আজকে ঈদ বা ঈদেও আমরা অনেক আনন্দ করি। তো ভিজুয়াল জিনিসটা খুব ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য, বাচ্চারা যা দেখে তাই শিখে। তো চেষ্টা করছি আর কি নিজের কালচার, নিজের সংস্কৃতি, ধর্মটাকে ওর সামনে তুলে ধরার জন্য, সেজন্যই আর কি একটু গুছগাছ, একটু ডেকোরেশন করা হয় আর কি প্রতি ঈদে চেষ্টা করি।
আমিও গোসল করে একটা নতুন কাপড় পরে নিয়ে সাজগোজ শুরু করে দিয়েছি। ঈদ বলে কথা, একটু তো স্বাস্থ্য সাজগোজ করা লাগে, কি বলেন আপনারা? আর আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন কিন্তু।
এই যে দেখেন ওই যে দেয়ালের গাছগাছালির ব্যাপারটা, ওখানে আমরা সবসময় ঈদের কিছু লাগাই, পয়লা বৈশাখ আসলে কিছু ডেকোরেশন করি, মানে প্রত্যেকটা কালচারাল জিনিস, ধর্মীয় জিনিসগুলো আমরা চেষ্টা করি তুলে ধরার জন্য আমার মেয়ের কাছে।
আমি সবসময় খুব সিম্পলভাবেই সাজি, দেওয়ার মধ্যে লিপস্টিকটাই দেওয়া হয়, সেটাই দিচ্ছি। পারফিউম জমানো আমার খুব পছন্দের একটা কাজ। আমি প্রায়ই অনেক পারফিউম জমাই, আমার পারফিউম কালেক্ট করতে খুব ভাল লাগে।
জানি না কতটুকু সে অ্যাবজর্ব করছে, কিন্তু আমরা চেষ্টা করি আর কি।
আসলে আনন্দটা হচ্ছে নিজের কাছে। আমি অনেক চেষ্টা করি সবসময়ই ঈদের দিনটাকে খুবই আনন্দে উপভোগ করার। এটাও কিন্তু একটা বড় ব্যাপার। আমার জানি না যে সবাই এভাবে সেলিব্রেট করে কি না, আমি অল্পতে সন্তুষ্ট থাকি এবং আমি সবসময় চেষ্টা করি ঈদের আনন্দটা খুব ভালোভাবে সেলিব্রেট করতে।
ঈদ মোবারক। ঈদ মোবারক বাচ্চা।
সবাইকে ঈদ মোবারক বলো। Eid Mubarak. Stunning. You look gorgeous. পাটা নিচে নামাও।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
বেডরুমটার একটু ভিডিও করে নিলাম।
ওমন রমজানের ওই রোজার শেষে
আসলে আমার ভিডিও করার কেউ নেই, নিজেই Phone দিয়ে ভিডিও
Eid Mubarak.
এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি
করি। আমার ভিডিওগুলো খুব র থাকে, তেমন কোনো কারিশমা থাকে না, তেমন কোনো টেকনোলজি থাকে না, নিজের ইচ্ছা মতো করি আর কি।
Oh, Tasneem, you have a nice dress, I see.
তাগিদ। ওমন Ram ওমন রমজানের ওই
It's a so beautiful dress, Tasneem.
এদিকে তাসনিমও একটু ফটো সেশন করে নিল, সেও তার ড্রেস পেয়ে খুশি।
রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আমার হাজব্যান্ড অলরেডি নামাজ থেকে চলে এসেছে, তাই একটু সালাদ রেডি করছি। আমরা দুপুরে লাঞ্চ করব সবাই মিলে। এবারে তেমন কাউকে বলা হয়নি লাঞ্চে, তাই নিজেরা নিজেরাই করছি। রাত্রে ফ্যামিলি গেট টুগেদার আছে, তাই এবার দুপুরবেলা তেমন কেউ আসেনি, দু একজন ছাড়া। তো তারা ভিডিওর সামনে আসেনি বলে আমি সেই ভিডিওটা করিনি আর কি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সালাদ আমি আলাদা করে আগেই কেটে রেখেছিলাম, পেঁয়াজ, মরিচ, ধনে পাতাটাও আলাদা করে রেখেছি। একসাথে মিশিয়ে নিলে অনেক সময় পানি উঠে যায়, তাই আলাদা করে বক্সে করে রেখে দিয়েছি, যাতে গেস্ট আসতে তাড়াহুড়ো না লাগে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে।
সব কিছু রেডি থাকলে হয় কি খুব ইজিলি দেওয়া যায়, আর বসে গেস্টদের সাথে একটু কথাবার্তা বলা যায় আর কি।
আমরা সবাই ঈদের লাঞ্চ খেতে বসছি। রান্না কেমন হয়েছে? অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
খুব মজা হয়েছে সবকিছু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Right, roast was really good.
Yeah, as usual.
একটু দেখাই, আমি একটু দেখাই সবাইকে আমরা কি দেখাচ্ছি। রোস্ট বিফ আর তাসনিমের জন্য বাটার চিকেন বানানো হয়েছে, আর বানানো হয়েছে সেমাই, পরে দেখাবো সেটা।
Eid Mubarak.
সবাইকে ঈদ মোবারক বলো।
Eid Mubarak.
ওমন রমজানের ওই রোজা।